সবাইকে স্বাগতম AlwaysMedicine YouTube channel. আজকের ভিডিওটি ৪০ থেকে ৭০ বছর বয়সে পুরুষদের মধ্যে যে সাধারণ একটি সমস্যা দেখা দেয়, সেক্স দুর্বলতা ও যৌন দুর্বলতা, সেটি নিয়ে আজকে আলোচনা করব। আপনি কি আগের মতো শক্তি অনুভূত করেন না? মিলনের সময় কি আত্মবিশ্বাস কমে গেছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সেক্স দুর্বলতা মানে শুধু মিলনের অক্ষমতা নয়, এর মধ্যে পরে দ্রুত বীর্যপাত ঘটা, যৌন আকর্ষণ কমে যাওয়া, ইরেকশন ঠিকমতো না হওয়া, শারীরিক দুর্বলতা ও হতাশ এবং স্ত্রীকে তৃপ্ত করতে না পারা, এসব লক্ষণ একটানা চলতে থাকলে তা মানসিক সমস্যাও তৈরি করে দিতে পারে। তাই সময় মতো ব্যবস্থা নেওয়া জরুরি। ৪০ থেকে ৭০ বছর বয়সে যৌন দুর্বলতার প্রধান কারণগুলো হলো: বয়স বাড়লে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, হৃদরোগ, ধূমপান, অতিরিক্ত মদ্যপান, ওজন বেড়ে যাওয়া, মানসিক চাপ, টেনশন, দাম্পত্য কলহ, ঘুমের অভাব, রক্ত চলাচলের সমস্যা, দীর্ঘদিন ধরে কিছু ওষুধ সেবন, এইগুলোর কারণে যৌন দুর্বলতা প্রধান লক্ষণ। যৌন দুর্বলতা মানে শুধু শারীরিক নয়, এটি মন, মস্তিষ্ক এবং শরীর তিনটিই জড়িত। যৌন বৃদ্ধির জন্য কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল প্রয়োজন, যেমন ভিটামিন D hormone balance করে, ইরেকশন শক্তিশালী করে, ভিটামিন E রক্ত প্রবাহ বাড়ায়, ভিটামিন B12 স্নায়ুর কার্যকারিতা বাড়ায়, Zinc টেস্টোস্টেরন বৃদ্ধি করে, megnesium মানসিক প্রশান্তি আনে, স্ট্যামিনা বাড়ায়। এই উপাদানগুলো আপনি খাবারের মাধ্যমে নিতে পারেন। যৌন শক্তি বাড়াতে খাবারগুলো নিয়মিত খাওয়া খুবই উপকারী, যেমন ডিম, ডিমের আছে প্রোটিন ও ভিটামিন B12, বাদাম, বাদামে আছে Zinc ও ওমেগা-3, মধু, মধু প্রাকৃতিক অ্যালার্জি বুস্টার, এটি খেতে পারেন। যৌন দুর্বলতা লুকিয়ে রাখার নয়, বরং সচেতনতার মাধ্যমে এটিকে জয় করতে হয়। আপনি সচেতন থাকলে সুস্থ যৌন জীবন ফিরে পেতে পারেন যে কোনো বয়সেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন আর কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।